Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি আবারও আর একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের December মাস পড়ে গেছে, December মাসের কার্যকলাপ দেখে নিতে হবে কি কি আছে, আর তার সাথে নোট ক্যামেরায় কিভাবে আপনারা ছবি তুলবেন সেটা অনেকেই জানতে চেয়েছেন, তো সেটাই আজকে ভিডিওতে আপনাদের দেখাবো। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য, কারণ অনেকেই ছবি তুলতে সমস্যা বোধ করেন সেন্টারে। কিভাবে আপনারা ছবিটা তুলবেন পোষণ অ্যাপে, কিভাবে সাবমিট করবেন খুব সহজে, সেটা আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। আমাদের জিপিএস আসে সেন্টারে, অনেক সময় নেটে কাজ করে না, তো সব সমস্যাগুলোই সমাধান আশা করি এই ভিডিওতে আপনাদের করে দিতে পারবো। তো চলুন আমরা ভিডিওটি প্রথমে শুরু করব। আর বেশি বেশি শেয়ার করবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর যারা নতুন আসবেন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। আর অবশ্যই একটি লাইক করবেন, কোনো সমস্যা হলে কমেন্টস করে জানাবেন, সমস্যার সমাধান করার চেষ্টা করব। তবে চলুন এবারে আমরা এই মাসের December মাসের কি কি কার্যকলাপ আছে সেটা একটু দেখে নেব। প্রথমে প্রথমে ছুটির লিস্ট তুলে ধরেছি। এখানে দেখুন December মাসের পঁচিশ তারিখ একটি ছুটি, ক্রিসমাস ডে বড়দিনের ছুটি, রবিবার হচ্ছে চারটে, সাত তারিখ, চোদ্দো তারিখ, একুশ তারিখ আর আঠাশ তারিখ, আর হলিডেজ হচ্ছে পঁচিশ তারিখ। তো এই পাঁচটা ছুটি এই মাসে। একত্রিশে মাস পাঁচ দিন বাদ গেলে হচ্ছে ছাব্বিশ দিন, তো এবারে হবে ছাব্বিশ দিন ফিডিং ডেজ। এবারে ইভেন্ট হচ্ছে পনেরো তারিখ, মানে চতুর্থ সরি থার্ড সোমবার ইসিসিই ডে পালিত হবে, আর চতুর্থ শুক্রবার ছাব্বিশ তারিখ সেই দিন পালিত হবে অন্নপ্রাশন দিবস নিয়ম অনুযায়ী। তবে কোনো সেন্টারে যদি শিশু না থেকে থাকে ছ মাস থেকে নয় মাসের, তাহলে সেই সেন্টারে সুপুষ্টি এবং অন্নপ্রাশন দিবস নিয়ে আলোচনা আপনারা করতে পারেন। তবে এবারে থিম করবেন অন্নপ্রাশন দিবস, মায়েদের সামনে সেটা নিয়ে আলোচনা করবেন। আর শিশু যদি থেকে থাকে তাহলে অবশ্যই একটু পালন করবেন অন্নপ্রাশন দিবসটা। ভিএসএসএনডি যার যেদিন পড়বে চার তারিখ, এগারো তারিখ, আঠারো তারিখ, পঁচিশ তারিখ, বৃহস্পতিবারের এই ডেটগুলো পড়ছে। তো এই ডেটে যার যার ভিএসএসএনডি পড়বে অবশ্যই শেষে ভিএসএসএনডি পার্টিসিপেট করবেন এবং অবশ্যই সিবিইতে ভিএসএসএনডি দিয়ে দেবেন, কেউ বাদ যাবেন না যেন। আর হাইট ওয়েট মাসের শুরু থেকেই শুরু করবেন এবং তার সাথে হোম ভিজিটটা কেউ যেন বাদ না দেন, ঠিক আছে। আর ভুল হাইট ওয়েট হলে অবশ্যই সুপারভাইজার দিয়ে আপনারা ঠিক করে নেবেন। এবারে আমি মেসেজগুলো আপনাদের দেখে নেব।
প্রথমেই একজন দিদি গঙ্গা বাসু, উনি জানতে চেয়েছেন যে সাতাশ তারিখটা কিভাবে আনবো একটু বলে দিলে ভালো হয়। আপনি যে ভিডিওটা দেখে এই মেসেজটা করেছেন সেটা হচ্ছে সিবিইতে ডেট দেওয়ার। দেখুন, যে মাসের যে কাজ সেই মাসে সেই কাজই করতে হবে, এখন আর আপনি সেই ডেট আনতে পারবেন না। আচ্ছা, এবারে বন্দনা ঘোষ দিদি নোট এ ছবি কিভাবে পোষণ অ্যাপে লোড করব একটু জানাবেন প্লিজ। মানে নোট ক্যামেরায় কিভাবে ছবি আপলোড করবেন সেটাই আপনি জানতে চেয়েছেন। ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি। বাসিরা খাতুন দিদি জানতে চেয়েছেন, দিদি নোট ক্যামেরায় ছবি তোলার পর সেই ছবি কিভাবে পোষণ অ্যাপে আপলোড করা যায়। অসংখ্য ধন্যবাদ দিদিদের। এখানে অনেকেই জানতে চেয়েছেন যে নোট ক্যামেরায় কিভাবে পোষণ অ্যাপে আপলোড করবেন। ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে কি করবেন, এখানে দুটো মোবাইল ব্যবহার করতে হবে, বা আপনার যে নোট ক্যামেরা আছে সেই নোট ক্যামেরার ছবিটা আপনি তুলে নেবেন। তুলে নেওয়ার পরে আপনি অন্য একটা মোবাইল দিয়ে এই মোবাইল থেকে ওই ছবিটা তুলে নেবেন, বা ওই মোবাইলে হোয়াটসঅ্যাপে আপনি পাঠিয়ে দিলেন ছবিটা। দেওয়ার পরে আপনাকে কি করতে হবে, পোষণ অ্যাপ খুলতে হবে। পোষণ অ্যাপ খুলে আমরা যেভাবে নোট ক্যামেরায় ছবি তুলি ঠিক সেভাবে নোট ক্যামেরাটা আপনাকে খুলতে হবে। আর অবশ্যই আরও একবার বলছি যে আপনারা মোবাইলে ছবিটা তুলে নেবেন নোট ক্যামেরায়, নিয়ে অন্য একটা মোবাইল আপনি নেবেন, নিয়ে সেখানে মোবাইলে সে হয় আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, না হলে আপনি ছবিটা তুলে নেবেন অন্য মোবাইল থেকে। নেওয়ার পরে আপনি যে পোষণ অ্যাপে কাজ করছেন সেইখানে খুলবেন। খোলার পরে ছবিটাকে কিভাবে ধরবেন, কিভাবে তুলবেন সেটা একটু আপনাদের সামনে তুলে ধরছি। এবারে দেখুন, আমি অন্য একটা মোবাইলে কিন্তু ছবিটা তুলে নিয়েছি নোট ক্যামেরায়। এবারে পোষণ অ্যাপ খুললাম। খুলে পোষণ অ্যাপ খোলার পরে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন ল্যাটিটিউড লঙ্গিটিউড, এটা যেন থাকে। সেটা না থাকলে ছবিটা কিন্তু মানেই হয় না যে আমি সেই দিনই ছবি তুলেছি। সেই প্রমাণটা রাখতে হবে, ঠিক আছে? সেই প্রমাণটা রেখে সুন্দরভাবে একটা জায়গাতে রাখতে হবে। আপনারা যদি এলোমেলোভাবে রাখেন ছবিটা তুলতে গেলে সেটা কিন্তু সঠিকভাবে আসবে না। তার জন্য একটা স্থির জায়গাতে আপনাকে মোবাইলটা রাখতে হবে, রেখে সুন্দরভাবে ছবিটা তুলতে হবে। দেখতে পাচ্ছেন একটা বর্ডার হয়ে গেছে কালো, আর মাঝখানে ছবিটা আছে, নিচের ল্যাটিটিউড লঙ্গিটিউড সব কিন্তু দেখা যাচ্ছে। এবারে আপনাকে সাবমিট করতে হবে, ঠিক আছে? সাবমিট করবেন, দেখবেন সাকসেসফুল হয়ে যাবে। তো আমি সাবমিট করে দিয়েছি অলরেডি। এবারে একটু সময় নেবে, তারপরে দেখুন সাবমিট হয়ে গেল, মানে শিশুদের গ্রুপ ফটো সফলভাবে হয়ে গেছে তোলা। তো সেটাই এখানে সবুজ মানে গ্রিন টিক দেখাচ্ছে, গ্রিন দেখাচ্ছে যে ছবিটা তোলা হয়েছে। আবারও ক্লিক করে দেখুন ছবিটা সুন্দরভাবে চলে এসেছে, কোনো প্রবলেম কিন্তু হয়নি। তো আপনারা এভাবে ছবিটা নোট ক্যামেরায় তুলে পোষণ অ্যাপে তুলতে পারেন, তবে দুটো মোবাইল ইউজ করতে হবে সেক্ষেত্রে।
অনেক সময় হয় সেন্টারে নেট পাওয়া যায় না বা জিপিএস ক্যামেরা চলে আসে, নেট না পাওয়ার জন্য এই সমস্যাগুলো হয়। তো সেই কারণে আপনারা নোট ক্যামেরায় ছবি তুলে বাড়িতে এসে যেখানে নেট পাওয়া যায় এক কথায় সেখানে সাবমিট করতে পারেন। ঠিক আছে, একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু কাজটা হবে। তবে হ্যাঁ, অবশ্যই নোট ক্যামেরার ছবি দেবেন, না হলে কিন্তু জিপিএস ক্যামেরা না হলে বা নোট ক্যামেরা না হলে আপনার ল্যাটিটিউড, লঙ্গিটিউড, টাইম, সময় কোনোটাই কিন্তু থাকবে না। ঠিক আছে, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।